আমার নবীজি মা যেন কেঁদে কেঁদে চোখ দুটো লাল লাল করেছে। হযরতে আব্দুল মুত্তালিব আমার নবীকে নিয়ে যেন আদর্শ করতেছে। একটুলি সুবহানাল্লাহ। আখতারুলের বিবি, আখতারের বিবি দিয়েছে, হ্যাঁ, আখতারুলের বিবি তিনি দিয়েছে এক টলি, হ্যাঁ, সাইদা খাতুন নাম, এক টলি দিয়েছে বালি, নাকি গো? এক টলি বালি তো, এক টলি বালি না? ও আচ্ছা আচ্ছা, ওনার স্বামী দিয়েছে, বিবি অসুখ আছে, আল্লাহ জানো তিনার দানকে কবুল করে, একটু দোয়া করি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। আল্লাহ গো, আল্লাহ যে সাহিদা বিবি এক টলি বালি দান করেছে, আল্লাহ তিনি অসুস্থ হয়ে আছে, আল্লাহ গো তিনাকে সুস্থতা দান করুন। আল্লাহ তিনার স্বামী তিনার স্ত্রীর জন্য দান করেছে, আল্লাহ তিনার স্বামীকে তিনার স্ত্রীকে আল্লাহ আপনি জান্নাতি বানায় নিন, আল্লাহ তিনাকে সুস্থতা দান করুন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বাহাক্কা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মিস্ত্রি যত ওয়ারিং এর পাইপ লাগবে মসজিদের
সুবহানাল্লাহ। এ দেখেন মিনারুল মিস্ত্রি তিনি বলেছে যত এনামুল হক মিস্ত্রি তিনি দিয়েছে, বলেছে যে মসজিদে যত ওয়ারিং এর পাইপ লাগবে সব পাইপ তিনি দিবেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত এনামুল ভাই মিস্ত্রি তিনি
ওয়ারিং
করা দাতা, জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহ গো তিনার কবর কো জান্নাতের নূরানি আলো বানিয়ে দিয়ে, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আমিন।
বাবা যে মুসলমান সোনা মানিক, আর কোন ভাই হবে না, একটু সরসর দেন না, তাহলে জীবনটা একটু আগে গেলে যাব। বাবা যে মুসলমান সোনা মানিক, আমার যুবক ভাইরা কই গো? আমার যুবক ভাইরা তো বাবা যে একবার জান ভরে প্রাণ খুলে একবার দান করে, ইনশাআল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের দান যেন আল্লাহ কবুল করে নেয়, জোরে বলেন আল্লাহ বেরাদুল ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, এ দেখেন প্রায় মনে হয় 15 না 16টা হয়ে গেছে প্রায় পিলার নাকি?
আমিন।
মোহাম্মদ কালু মোহর থেকে 5 বস্তা সিমেন্ট।
মোহাম্মদ কালু মোহর থেকে 5 বস্তা সিমেন্ট দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ 5 বস্তা সিমেন্ট দাদা। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। আল্লাহ গো আমার কালু ভাই 5 বস্তা সিমেন্ট দিয়েছে, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, আল্লাহ তিনার বাড়িতে রোজ রোজগার বরকত দিন, আল্লাহ তিনার বাড়িতে ভালোবাসমতকে দূর করে দিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান,
মসজিদে যত ফ্যান লাগবে আর খাপ লাগবে সব আর একটাই নাম মিস্ত্রি 1000 দিলে আগে।
হ্যাঁ, ও পাংখা বলে যতগুলি হলটা লাগবে সব দান করেছে। নারে তাকবীর, নারে রিসালাত। ফ্যান বক্স, যতগুলি ফ্যান বক্স লাগবে সব দান করেছে। আল্লাহ যেন তিনার দানকে কবুল করেছে। আল্লাহ আমিন। আল্লাহ তিনার বাড়িতে রুজি রোজগার বরকত দিন। আল্লাহ তাদের দুজনকে আল্লাহ আরো পাকা মিস্ত্রি বানিয়ে দিন।
আমিন আমিন।
ওদের যেন জীবন ফাঁকা না থাকে নাকি?
আমিন।
জি ইনশাআল্লাহ যেন প্রত্যেক দিন যেন কাজ হয়। আল্লাহ আমি মুসাফির ব্যক্তি, আল্লাহ তাদের দোয়াকে কবুল করুন।
আমিন আমিন আমিন।
বাবাজি চলুন, হলো বাবা একটু জীবন দিকে যায় নাকি বলছে, চলুন।
সোহরুল দিয়েছে আর বেটার নামে
সোহরুল দিয়েছে বাবার নামে 100 টাকা দিয়েছে। আল্লাহ তিনার দানকে দান কবুল করে। আল্লাহ আমিন। বাবাজি মুসলমান সোনামানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়। জোরে বলে আল্লাহ আমিন। তা আমার নবীজি মা জন্য কেঁদে কেঁদে যেন চোখ দুটা লাল লাল হয়ে গেছে। শুনছেন তো, লাল হয়ে গেছে। আমার আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো মা পোতাও, তোমার দুটো চোখ তো লাল হয়ে গেছে। মজার ঘটনা, এগুলো শুনেছেন কিনা আমি জানি না, শুনেছেন জীবনগুলো শুনেছেন? আচ্ছা চলুন বেরাদার মজা সামানিকরাম, চোখ দুটো যখন বাবা লাল হয়ে গেছে, এদিকে আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো আমার পোতাও, তোমাকে একটা কথা বলি, তুমি তো চোখ দুটো লাল করেছো, এখন তোমাকে একটা রাহিবের কাছে নিয়ে যেতে হবে, রাহিবের কাছে নিয়ে যেতে হবে। যখন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এদিকে আব্দুল মুত্তালিব বলতেছে, বলে সাত সমুদ্র 13 নদী যদি যেতে হয় যাব, কিন্তু গো পোতাও তোমার চোখের লাল দুটো কাটায়া নিয়ে আসবো। জোর বলেন না সুবহানাল্লাহ। ও মা খালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে যখন বাবাজি টুক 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 করে বাবা নিয়ে যেতে লাগলেন, নিয়ে যাওয়ার পরে একটা গির্জা ঘরে গিয়া বাবা হযরত আব্দুল মুত্তালিব দরওয়াজায় খট খট করে আওয়াজ দিয়েছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও ওই গির্জা ঘর থেকে খানকা থেকে বাবা কেউ জানো বাড়ায় নাও। অনেকক্ষণ পর বাবাজি ওই গির্জা ঘর থেকে একজন আল্লাহ ওয়ালা ব্যক্তি বেরিয়ে আসতেছে। হযরত আব্দুল মুতালিব বলতেছে, বলো গো ভাই, আমরা পেরে অনেকক্ষণ ধরে জায়গাতে বসেছিলাম, এতক্ষণ তোমার কেন দরওয়াজা খুলতে লেট হলো? ওই রাহিবটা বলতেছে, বলো গো ভাই, ও গো আব্দুল মুতালিব, তবে শুনে নিন, আমি যেই ঘরের ভিতরে কালু দেখেন, কালু একটা দিয়েছে চাঁদির মালা, নারে তাকবীর, নারে নিশারাত। কালু শেখ দিয়েছে চাঁদির মালা, আল্লাহ তার কবরে সোনার মালা পরায়া দিও, ঠিক কিনা বাবা যে মুসলমান? সোনা মানিকেরাও চল বাবা দিয়ে এগিয়ে যায়।
আব্দুল সালাম বাপ মায়ের নামে 500 টাকা।
আব্দুল সালাম দিয়েছে বাপ মার নামে 500 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, আল্লাহ তিনার বাড়িতে আল্লাহ রোজে রোজগার বরকত দিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই বাবা দিয়ে চলুন আমি আপনাদের সম্মুখে জীবনীটা এগিয়ে নিয়ে যাই রে বাবা। যখন রাহিবটা বেরিয়েছে বলছে, হুজুর গো একটু লেট হয়ে গেল। আব্দুল মুতালিব বলতেছে, বলো গো আপনার লেট হলো কিসের জন্য? তখন বলতেছে, বলো হুজুর গো আমি বুঝে গেছি, আমার এই গির্জা ঘরে এই খানকাতে একজন রহমাতাল লিল আলামিন এসেছে। জোর বলেন সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন এসেছে। আব্দুল মুতালিব বলছে, গো রাহিব তুমি বুঝেছো কেমন করে? বলে হুজুর গো আমি তাওরাতের মধ্যে পড়েছি, যিনি আমার গির্জা খানকাতে পা দেবে ভূমিকম্পর মতো যেন কাঁপতে লাগবে, ভূমিকম্পর মতো যেন কাঁপতে লাগবে। তারই জন্য ওগো হুজুর আমার একটু বেরোতে লেট হয়ে গেল। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো ওগো ভাই আমার পোতার চোখে একটু ফুপা দিয়ে দাও। তখন বলতেছে রাহিবটা বলতেছে, বলো গো ভাই তবে শুনে না শুনে নাও, বলো গো আপনার পোতার চোখে ফু দিতে পারবো না। বলে কেন, কিসের জন্য? বলে আপনার পোতার তুতু মোবারকটা নিয়াও, নিজের চোখে লাগায়া দেব, অটোমেটিক চোখ কানা ভালো হয়ে যাবে।
বাবলু ভাইয়ের মা দিয়েছে বাপ মায়ের নামে।
বাবুল ভাইয়ের মা দিয়েছে বাপ মার নামে 500 টাকা। আল্লাহ গো যা সাথে জেনে দিয়েছে দান। আল্লাহ
দিয়েছেন 500, 100, 200।
অনেকে মহিলা 100 500 করে দিয়েছে। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে মহিলাগুলো দান করেছে আল্লাহ তিনার দানটা কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান, আমার নবী মুস্তাফা কি করলেন বাবা?
আমার নাবিকে বাড়িতে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে আমার নাবি যে থুতু মুবারক নিয়ে নাবি যে চোখ মুবারক লাগিয়ে দিলেন, বাবা যে মুসলমান সোনা মানিকেরা অটোমেটিক বাবা যে চোখের লাল গোলক কেটে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমার নবী মুস্তাফার থুতু মুবারকের পাওয়ার আছে না নাই? এটা জোরে হবে না? জি, যেই নবী আমার গোস্ত যদি থুতু দেয় তো গোস্তর বরকত বেড়ে যায়, যে নবী আমার রুটিতে থুতু দিলে পরে রুটির বরকত বেড়ে যায়। এটাই তো রহমতের নবী। জোরে বলেন। আসুন বাবাজি, এইরকম ভাবে আপনার দিন চলতে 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 বাবাজি আমার নবী মুস্তাফার বয়স হয়ে গেল বাবা 25 বছর। এটা জোরে হবে না? জি, একবারে নিয়ে চলে গেলাম 25, আরো ছিল জীবনে কিন্তু ছেড়ে দিলাম বাপ। আবার কালকে সকালবেলা কাহেন না যে হুজুর কোথায় থেকে কোথায় পালিয়ে গেল নাকি গো? জি বাবাজি, আমার নবী মুস্তাফার যখন 25 বছর হলো, কত বছর বললাম? একটু জোরে বলেন, 25 হলো। এদিকে আবু তালেবের কাছে কিন্তু আমার নবী মুস্তাফা থাকেন। আবু তালেব আমার নবীকে বলতেছে, বলে ভাতিজা একটু মাথাটা হালকা করো, মাথাটা হালকা করো। আমার নবীজি বুঝতে আর বাকি নাই, মানে বলতে চাইছে, বলো ভাতিজা গো, তবে শোনো শোনো শোনো, তোমার তো 25 বছর হয়ে গেছে, এবার তুমি একটু কাজ করো। মোহর থেকে দিয়েছে 200 টাকা, নারে তাকবীর নারে রিসালাত। মোহর থেকে দিয়েছে 200 টাকা, আল্লাহ তিনা দানটা কবুল করে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই বাবা যখন আমার আব্বু আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বুঝে গেল যে আমার চাচা আবু তালেব বলতেছে মাথা হালকা করা মানে বলতে আছে কি, বলতে আছে কি যে আমাকে হালকা করতে বলতেছে, তার মানে আমার নবীকে কাজ করতে বলতেছে, কাজ করতে বলতেছে। এদিকে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বাবা এক পা দুপা করে যখন বাবা কথা বলার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম
মাস্টার মার্কারি দিবে মসজিদে
লাইটগুলো
এই মসজিদে দিবে,
এই যে বাতিগুলো, পাঁচটা দিবেন।
ও বাতিগুলো এই ছেলেটা এ দেখেন সুবহানাল্লাহ, মসজিদে দিবে 5টা বাতি। আল্লাহ গো তিনার কবরেও বাতি জ্বালায়া দিও। জোরে বলেন। নামটা কি গো, নামটা কি?
মুরসালিম।
মুরসালিম। মুরসালিম ভাই দিয়েছে 5টা রডের দাতা, লাইটের দাতা। আল্লাহ তার কবরেও 5টা বাতি জ্বালায়া দিও। আল্লাহ আপনার ঘরকে জ্বালায়া দিয়েছে।
কি নাম জানু? এ দেখেন জানু দিয়েছে 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ গো জানু দিয়েছে 500 টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোরে করুন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরাও, হে সোনা মানিকেরাও, চলুন বাবাজি এগিয়ে যায়। বাবাজি মুসলমান ভাইরাও, কি দিবা?
100 ওয়াটের বল, সাদা বলগুলো, 10টা দিবে।
সাদা বল এই কি নাম? হ্যাঁ, এমডি কালু। এতে এমডি কালু তিনি দিয়েছে 10টা সাদা বল। নারে তাকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
মারা গেছে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। আল্লাহ গো আল্লাহ, আমার কালু ভাই তিনার আব্বার জন্য 10টা লাইট দান করেছে খোদার ঘরে। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। আল্লাহ তিনার আব্বাকে জান্নাতি বানিয়ে নিন। আল্লাহ তার সন্তান 10টা লাইট করে দান, আল্লাহ তার আব্বার কবরেও 10টা লাইট জ্বালায়া দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। কালমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। কি গো? ওসিমউদ্দিন, ওসিমউদ্দিন তিনি দিয়েছে 2 বস্তা সিমেন্ট। আল্লাহ গো তিনার দানটা কবুল করুন। আল্লাহ তিনার বাড়িতে আল্লাহ জোরে কবর কর দিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরা চলুন, আর কোন দান আছে?
এখন তো নাই।
চলুন বেরাদার, আমার নবীজি এই একটু মন দিয়ে এদিকে শুনেন না, এদিকে। আমার নবী যখন 25 বছর, আবার করাতে শুনেন, 25 বছর যখন হলো, আবু তালেব বলতেছে, বলে ভাতিজা একটু মাথাটা হালকা করো।
জি
মানে বলতে চাইছে যে ভাতিজা বড় হয়েছে, একটু ইনকাম করা শিখো। যখন এ কথা বলা, আমার নবীজি আর বসতে বাকি নাই। আমার নবী মনে মনে যেন কাজ তালাশ করতে লাগলো। বাবা এখানে যাও ওখানে যাও, কোনো জায়গাতে কাজ পাই না। কিন্তু বেরাদার এদিকে আবু তালেব বলতেছে, বলে ভাতিজা গো তুমি কাজের তালাশ করতেছো, আমাদের এলাকাতে একটা মহিলা আছে, তার নাম হলো মা খাদিজা। মা খাদিজার কাছে কাজ পাওয়া যাবে। ও গো ভাতিজা, তবে শোনো গো, যদি মা খাদিজার কাছে গিয়া জিয়া তুমি যদি একটু কাজে তালাশ করো, মনে হয় তুমি পেতে পারো। কিন্তু আমার নবী বলছে, বলো গো আমার চাচা, তবে শুনুন না, আমি কিভাবে মা খাদিজার কাছে যাও, কিভাবে খাদিজার কাছে গিয়া আমি যেতে পারি।
জসিমউদ্দিন, জসিমউদ্দিন দিয়েছে 2 ঘোড়া সিমেন্ট। আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান ভাইরাও, ও সোনা মানিকেরা, এদিকে আমার নবী মুস্তাফা মনে মনে ভাবছে, আল্লাহ গো আমি নবী হইয়া কি করে খাদিজার কাছে কাজের জন্য যাব। এদিকে বাবাজি মা খাদিজার বাড়িতে একটা গোলাম ছিল, বাবাজি তার নাম হলো বাবাজি আদিল। বাবাজি এ আদিল বাবাজি মা খাদিজার সঙ্গে ঝগড়া করে যেন বাড়ি ছাড়া করে দিল। এদিকে মা খাদিজা নাফিসাকে বলতেছে, এ নাফিসা গোলাম শোন রে, একটা সত্যবাদী ছেলের দরকার আছে, একটা সত্যবাদী ছেলের একটু তালাশ কর। এ নাফিসা বাবা কি করলো, এক পা দুপা করে বাবা সত্যবাদীর কথা শুনতে লাগলো। বাবা সত্যবাদী ছেলে আপনার খোঁজ করতে লাগলো, সত্যবাদীর কথা আপনার শোধ করতে লাগলো। এইরকম ভাবে বাবাজি যেতে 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 বেড়াদারো মুআজ্জাজ সামানিকরাম,
হাবর গ্রাম থেকে একটা আইজুল হক আছে, ওর বাড়ি এনে দিয়েছে দান। নাসিম নামে দিয়েছে 3 বস্তা সিমেন্ট।
নাসিম নামে দিয়েছে 3 বস্তা সিমেন্ট।
জিয়ামারি।
আর 200 টাকা কে দিল?
জিয়ামারি গ্রাম।
হ্যাঁ,
200 টাকা একটা মেয়ে লোক দিয়েছে।
একজন মহিলা দিয়েছে 200। আল্লাহ তাকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন, এই ভাইকেও জান্নাতি বানান। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নানার নামে দিয়েছে 500 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, আল্লাহ তিনার নানাকে জান্নাতি বানিয়ে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরা সোনা মানিকেরাও, এইরকম ভাবে মা খাদিজার গোলাম নাফিসা, সে কিন্তু বাবা সত্যবাদী ছেলে ধরতে লাগলো। এদিকে এদিকে যেতে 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 বাবা আমার নবীজির সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। নাফিসা বলছে, বলে আপনার নাম কি? বলে আমার নাম হলো আল আমিন। বাবাজি মুসলমান ভাইরা সোনা মানিকেরাও, নাফিসা দৌড়াতে দৌড়াতে গিয়ে মা খাদিজাকে বলতে, গো খাদিজা গো, একটা যেন সত্যবাদী ছেলে পাওয়া গেছে, তিনার নাম হলো আল আমিন, তিনার নাম হলো আল আমিন। এদিকে মা খাদিজা বলতেছে, বলো গো নাফিসা এক কাজ করো, ওই আল আমিন ছেলেটাকে আমার কাছে ডেকে নিয়ে আসো। যখন বাবা ডেকে নিয়ে আসা হলো, নিয়ে আসার পরে খাদিজা বলতেছে, বলো গো আল আমিন, আপনি কি এই কাজগুলো করতে পারবেন? বলে কি কাজ? বলে ছাগল দেখভালের কাজ। আমার নবী বলতেছে, বলো গো এ খাদিজা, আমার সব করা প্র্যাকটিস আছে, কেননা ছোটবেলাতেই আমার মা হালিমার ঘরে যখন আমি ছিলাম, আমার দুধ ভাইরা আমাকে নিয়ে ছাগল চড়াতে যেত, কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না। মা খাদিজা বলতেছে, বলো গো আল আমিন, তবে শোনো শোনো শোনো, তোমার কাজ হলো ওই যে ছাগলগুলোকে ঠিকঠাক দেখভাল করা।
বাবাজি যখন দায়িত্ব কাজ দেওয়া হলো, আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি ছাগল গুলোকে নিয়ে যখন বাবা রুমেলা দিয়েছে 1000, হাফেজ সাহেবের বড় ভাই দিয়েছে রুমেলা, হাফেজ সাহেবের আচ্ছা রুমেলা মাস্টার নিয়ে তিনার বাহিন দিয়েছে আপনার 1000 টাকা। না রে তাকবীর, মাস্টার নি না, ও তাই তো বাবা যে মুসলমান ইনশাআল্লাহ। এই যিনি দান করলেন এই হাফেজ সাহেবের বহিন মাস্টার নি নাকি, তাকে বলবো যে বোন কালকে তুমি একটা পিলার দান করিও, আজকে 1000 টাকা দিয়েছো, ইনশাল্লাহ কালকে একটা পিলার দিতে দান করতে হবে ইনশাল্লাহ। 1000 টাকা দিয়েছে, আল্লাহ ওই মহিলাকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন। এখনই বাবা যে মুসলমান সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের দানকে যেন আল্লাহ কবুল করেন। আল্লাহ একজন আচ্ছা একটা বাচ্চা ছেলে দিয়েছে 50 টাকা, আল্লাহ গো তিনাকে সুস্থতা দান করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ গো যে মহিলাটা 1000 টাকা দিয়েছে ওই মহিলাটা এখন পারবে না একটা পিলা দিতে? হ্যাঁ ইনশাআল্লাহ পারবে। মৌলানা সাহেব একটু ফোন করেন না, হ্যাঁ ইনশাআল্লাহ হবে। বেরাদ ইসলাম এই দেখেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাফেজ সাহেবের বোন একটা পিলারের দাতা,
জিন্দাবাদ।
আচ্ছা আপনার বোনের নামটা?
রুমেলা, রুমেলা খাতুন।
রুমিলা খাতুন তিনি দিয়েছেন একটা পিলারের দাতা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে নিন। আল্লাহ তিনার কবরে আল্লাহকে একটা জান্নাতি হুর এবং জান্নাতি আলা তৈয়ার করে দিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইনশাআল্লাহ আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বারিক ওয়া সাল্লাম। আল্লাহ গো যে বোন আমার মিলা, আল্লাহ গো তিনি দিয়েছে একটা পিলার, তিনার আব্বা এবং তিনার মাকে জান্নাতি বানায় নেন। আল্লাহ গো তিনার আব্বা দুনিয়া ছেড়ে অন্ধকার কবর চলে গেছে, আল্লাহ গো তিনার আব্বার কবর জান্নাতি বানায় দেন। আল্লাহ দান করার ওসিলা দিয়ে আল্লাহ তিনার আব্বার কবরে যদি কোন রকমের পেরেশানি থাকে আল্লাহ গো পেরেশানকে দূর করে দিয়া আল্লাহ তিনাকে জান্নাতি বানায়া নেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। কালমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাই কই বলতেছে একদিন এক বড়ে মক্কা শহরে, কি গো একটু জোর হবে না?
জি সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ জানাও। একদিন এক বড়ে মক্কা শহরে পুটলি নিয়ে পালায় না বিজির ডরে। একদিন এক বড়ে মক্কা শহরে পুটলি নিয়ে পালায় না বিজির ডরে। আসতেছিলেন দয়ার নবী, আসতেছিলেন দয়ার নবী সেই পটি ধরে। একদিন এক বড়ে মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। নবী বলেন, ও বুড়ি মা কোথায় যাচ্ছ বলো না। বুড়ি বলে, এক নবী এসেছে তার ভয়েতে চলো না, তার ভয়েতে চলো না। তিনি যাকে পায়, তিনি যাকে পায় তাকে কলমা পড়িয়ে দেয়। একদিন এক বড়ে মক্কা শহরে পুটলি নিয়ে পালায় না বিজির ডরে। একদিন এক বড়ে মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। মোর দয়ার নবী বলে, বুড়ি মা পুটলি আমায় দাও না, মাথায় করে বয়ে দিব বুড়ি একবার শোনো না, বুড়ি একবার শোনো না। নবী আমার পুটলি নিয়ে, নবী আমার পুটলি নিয়ে মাথায় করে যাচ্ছেন যে চলে। একদিন এক বড়ে মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমার নবী মুস্তাফা কি করলেন? মা খাদিজার বাড়িতে আমার নবীজি কাজে লেগে গেল। কি কাজে? ছাগল পালাকে দেখভাল করার জন্য।
জি
জি। তো মা খাদিজা কি করছে জানেন? ছাদের উপরে উঠেছে, উঠার পর চিরুনি দিয়ে মাথা আঁচড়াচ্ছে, আর এদিকে নাবির দিকে লক্ষ্য করে দেখছে যতগুলি ছাগল পালা আছে সব বাবা যে লাইন দিয়ে লাইন দিয়ে যেন পানি পান করছে।
জি।
যেটা বলেন না,
সুবহানাল্লাহ।